এ জগতে অনেকে ত্যাগী হয়ে বিচরণ করছেন, তাতে কোনো লাভ হবে না। যদি কৃষ্ণ প্রীতি ত্যাগ করে কৃষ্ণ ভজন করে তাতেই লাভ হবে। ব্রজগোপীগণ যাহা কিছু করেছেন কৃষ্ণ নিমিত্ত। সুতরাং এখানে সেই রস, বিষয় রসের বিষয় রসের মূর্তি শ্রী গোবিন্দ, আর আশ্রয় জাতীয় রসের মূর্তি শ্রীমতী রাধা ঠাকুরানী। এই রসকে যদি আস্বাদন করতে হয় সাধনার জগতে, তবে সাধক দাসকে সদ্গুরুচরণ আশ্রয় করে গুরু প্রণালী, সিদ্ধ প্রণালী, অষ্টকালীন লীলাসরণ, নবদ্বীপ যোগপীঠ, বৃন্দাবন যোগপীঠ, মন্ত্র, গুরু বীজ, গুরু গায়ত্রী, গুরুর ধ্যান, মহাপ্রভুর বীজ মন্ত্র গায়ত্রী মন্ত্র ধ্যান, নিত্যানন্দ প্রভুর বীজ মন্ত্র গায়ত্রী মন্ত্র ধ্যান, অদ্বৈত প্রভুর বীজ মন্ত্র গায়ত্রী মন্ত্র ধ্যান, গদাধরের বীজ মন্ত্র গায়ত্রী মন্ত্র ধ্যান, শ্রীবাসের বীজ মন্ত্র গায়ত্রী মন্ত্র ধ্যান, কৃষ্ণের বীজ মন্ত্র অষ্টাদশ অক্ষর মন্ত্র সঙ্গে কামবীজ কাম গায়ত্রী তথা কৃষ্ণের ধ্যান, সঙ্গে শ্রীমতী রাধারানীর বীজ মন্ত্র গায়ত্রী মন্ত্র ধ্যান, পৌর্ণমাসী যোগমায়া দেবীর বীজ মন্ত্র গায়ত্রী মন্ত্র ধ্যান। সাধক স্বরূপ, সিদ্ধ স্বরূপে মঞ্জুরি স্বরূপের মন্ত্র থাকবে সেখানে। সাধক প্রণালী, সিদ্ধ প্রণালী, একাদশ ভাব যুক্ত। গুরুদেব দীক্ষা মন্ত্র দিয়ে যখন শিষ্যকে দেবেন, আর শিষ্য ঐক্য জ্ঞানী তা গ্রহণ করে ভজনে ব্রতী হয়ে যাবেন, ভজন করতে থাকবেন। এই ভজনটাই হচ্ছে সাধনাঙ্গ। সাধনে যে ধন চাই, সিদ্ধ দেহে তাহা পাই, পক্কাপক্ক মাত্র সে বিচার, পাকিলেই সে প্রেম ভক্তি, অপক্ষে সাধন রীতি, ভক্তির লক্ষণ তত্ত্ব সার। এই ভজনকে আবার দুটি ভাগে বিভক্ত করে দিলেন কবিরাজ গোস্বামী চরণ, একটি বাহ্য, একটি গৌণ। বাহ্যান্তে দ্বৈত সাধন, বাহ্য সাধক গৃহী করে শ্রবণে কীর্তন, মনে নিজ চিনতে রাধাকৃষ্ণের সেবন, রাত্রের দিনে চিনতে ব্রজে রাধাকৃষ্ণের সেবন।
এগুলো গুরুদেব শিষ্যকে দেবে। এই সাধন অনুরূপ আপনার প্রেম হবে, প্রেম অনুরূপ আপনার গাঢ় হবে। তার সঙ্গে ওই যে মঞ্জুরী স্বরূপ, এখানে হচ্ছে সখী আনুগত্য ভজন আমাদের, যেমন রাগাত্মিকা আর সম্বন্ধ নিত্যসিদ্ধ ব্রজগোপীগণ রাগাত্মিকা ভক্তি তাদের, আর সাধনার জগতে আমাদের রাগাত্মিকা না, সম্বন্ধ। সে সম্বন্ধনীয়টা কেমন? বৃন্দাবনে অসংখ্য সখী, তন্মধ্য পঞ্চবিধ প্রধানা সখী, প্রিয় সখী, প্রাণসখী, প্রিয় নর্মসখী, প্রিয় পৃষ্ঠ সখী নাম। উজ্জ্বল নীলমণি গ্রন্থ। তন্মধ্য তিন ভাগে বিভক্ত করলেন, বিষম স্নেহা সখী, সমস্নেহা সখী, অধিক স্নেহা সখী। বিষম স্নেহা সখী হলেন চন্দ্রাবলী আদি, সমস্নেহা সখী ললিতা বিশাখা আদি ও অধিক স্নেহা সখী রূপমঞ্জরি আদি। আর আমাদের এই রূপমঞ্জরির আনুগত্যেই আমাদের গৌড়ীয় সম্প্রদায়ের এ রাগণিক সম্বন্ধ গিয়ে ভজন। বলো রাধে রাধে। সুতরাং গুরুদেব এগুলো যখন শিষ্যকে দেবেন, এই শিষ্য প্রাপ্ত হয়ে ভজন করতে থাকবেন, সাধন অনুরূপ আপনি লাভ করতে পারবেন। এই শরণাঙ্গ সাধন করিতে করিতে যেদিন এ দেহ পতন হবে, আহিরিনী গোপের ঘরে তনয় হইয়া জন্মিব। ললিতা বিশাখা সখী নবদাসী বলে যুগল সেবায় নিযুক্ত করে দেবেন। রাধে রাধে। সেদিন আমাদের এই মানব জন্ম সার্থক হবে। যতদিন পর্যন্ত ওই জায়গায় না পৌঁছাবো ততদিন পর্যন্ত আমাদের যাতায়াত করতেই হবে। বলো রাধে রাধে। তাহলে এখানে সাধন অনুরূপ আমরা এই রস আস্বাদন করব। গুরুদেব যাকে শৃঙ্গার রসের ভজন দেবেন, শিষ্য ওই শৃঙ্গার রসের ভজন অনুরূপ রস আস্বাদন করবেন। যদি গুরুদেব বাৎসল্য রসের ভজন করেন, শিষ্যকে বাৎসল্য রসের ভজন দেবেন, ভজন অনুরূপ বাৎসল্য রস আস্বাদন করবেন। যদি গুরুদেব সখ্যভাবের ভজন করেন, শিক্ষক শিষ্যকে সখ্যভাবের ভজন দেবেন, ভজন অনুরূপ রস আস্বাদন করবেন। গুরুদেব দাস্যভাবের ভজন করছেন, শিষ্যকে তাই দিবেন, ভজন অনুরূপ শিষ্য রস আস্বাদন করবেন। ভজন আমার আপনার না, ভজন গুরুর থেকে আসবে। বলো রাধে রাধে। সম্পূর্ণটাই গুরুদেব দিবেন ভজন। তাহলে এখানে ভজন অনুরূপ আমরা এই লীলারস আস্বাদন করব।
এই জন্য জীবনে সদ্গুরুচরণ আশ্রয় করা উচিত। সাম্প্রদায়িক সদ্গুরু, সম্প্রদায় বিহীন যদি কেউ মন্ত্র নিয়েছেন, হরিভক্তি বিলাস, সম্প্রদায় বিহীনাং মন্ত্র নিষ্ফলং। সম্প্রদায় এবং তথা শাস্ত্রজ্ঞ, তত্ত্বজ্ঞ, তত্ত্বদর্শী, তত্ত্ববিদ, তত্ত্বের সুনিপন তথা ভজন পরায়ণা গুরুর কাছে মন্ত্র নিলে তবেই শিষ্যের অভাব পূর্ণ হবে, জীবন সার্থক হবে। যদি গুরুদেব শাস্ত্রজ্ঞ হন কিন্তু গুরুদেবের ভজন নেই, এমন গুরুদেবের কাছে মন্ত্র গ্রহণ করলেও শিষ্যের অভাব থেকে যাবে। বলো রাধে রাধে। যদি কেউ বৃন্দাবনের যুগল ভজন করতে চান তাহলে এগুলো সম্পূর্ণ গুরুদেবের কাছে পরিপূর্ণ থাকতে হবে, যাতে শিষ্যের অভাব না থাকে। গুরুর ভজনই তো শিষ্যের মধ্যে আসবে। আসুন কথায় ফিরে আসি। তাহলে আমাদের সম্বন্ধ নিয়েও ভজন, ভজন অনুরূপ রস আস্বাদন হবে। শ্রীগুরু চরণ পদ্ম কেবলই ভকতি সদম বন্দময় সাবধান মতে, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে। গুরু কৃপাতে কৃষ্ণ প্রাপ্তি হবে, গুরু কৃপা না হওয়া পর্যন্ত কৃষ্ণ প্রাপ্তি হবে না। আমাদের গৌড়ীয় বৈষ্ণব আচার্য বিশ্বনাথ চক্রবর্তীপাদ বিরচিত গুরু অষ্টকমের অষ্টম শ্লোক, যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ যস্য প্রসাদন্ন গতি কুতয়পি ধ্যায়ং স্তবম তস্য যশস্বী সন্দম বন্দে গুরৌ শ্রী চরণারবিন্দম। এখানে গুরু কৃপার পরে ভগবত কৃপা হবে, সরাসরি ভগবত কৃপা হবে না। আসুন কথায় ফিরে আসি।